আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের এখন প্রি টেস্ট পরীক্ষা চলছে। তো এই প্রি টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো আমরা তো আমাদের চ্যানেলে আপলোড করছি, তারপরও তোমরা অন্য কিছু সেটের প্রশ্ন চাচ্ছ, সেগুলো আমরা আপলোড করতে পারছি না। কেন আপলোড করতে পারছি না সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, এবং এই প্রশ্নগুলো তোমরা কোথায় পাবে সেই বিষয়টা নিয়েও আজকে আমরা কথা বলার চেষ্টা করব। এই যে আমরা যে প্রশ্নগুলো আপলোড করছি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো আমরা চাইলেই একদিনে পঞ্চাশটা ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবো না। তাই ইউটিউব চ্যানেলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো মেনেই আমাদের ইউটিউবে ভিডিও ছাড়তে হয়। চাইলেই আমি একদিনে অনেকগুলো ভিডিও আপলোড করতে পারবো না, এতে আমার চ্যানেলেরই সমস্যা হবে। তো আমাদের ইউটিউব চ্যানেলে যেহেতু একটা সীমাবদ্ধতার মধ্যে ভিডিও আপলোড করতে হয়, তাই এই প্রশ্নগুলো তোমরা এখন কোথায় পাবে? আমরা তোমাদের যদি একটু দেখাই যে আমরা কি পরিমাণে ভিডিও তোমাদের জন্য আপলোড করেছি, তাহলে তোমরা একটু বুঝতে পারবে। চলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা প্রতিনিয়তই তোমাদের জন্য ভিডিও আপলোড করছি, এবং তোমরা এই ভিডিওগুলো আপলোড করার পরে তোমরা অন্য কোনো সেটের প্রশ্ন চাচ্ছ, কিন্তু আমরা তো অনেক ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারছি না। কারণ তোমরা জানো, আমি এই ভিডিওতে আগেও বলেছি যে ইউটিউবে কিছু রুলস মেনে ভিডিও আপলোড করতে হয়। চাইলে আমি অনেকগুলো ভিডিও একদিনে আপলোড করতে পারবো না। তো সকল সেট ও সকল বিষয়ের প্রশ্ন পেতে চাইলে তোমরা আমাদের এই সিক্রেট স্যার ইজি এডুকেশনের এই পেজটা তোমরা ফলো করে রাখতে পারো। এই পেজেই তোমরা সকল প্রকার প্রশ্ন, সকল সেটের প্রশ্ন তোমরা পেয়ে যাবে আশা করছি। ইনশাল্লাহ তোমরা এই সকল সেটের প্রশ্ন পাবে, এবং তোমরা কমেন্ট করতে পারো যে তোমাদের কোন সেটের প্রশ্ন দরকার, আমরা দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।